Hello everyone, welcome back to my channel Exploring Life. আর আমি আজকে এটা আছে আজকে আমার Germany তে দ্বিতীয় দিন, গতকাল ছিল প্রথম দিন। আর তো এখন বাজে হচ্ছে সকাল প্রায় 10:30 মতো। আর আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্ট করে নিয়ে যেখানে যেখানে তোমাদের যাব তোমাদের সঙ্গে নিয়ে ঘুরবো। তো থাকো আমার সাথে,
Turn right toward Luisenstrasse.
একটু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আবারও যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে অলরেডি আছে তাদেরকে অনেক thank you. তো সো থাকো আমার সাথে। তো এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি আর যাচ্ছি কোন একটা আর্টের কিছু দেখতে, জানি না এখনও ঠিক করিনি কোথায় যাব, দীপ জানে কোথায় যাচ্ছি, তো গিয়ে সেখানে তোমাদের বলছি। তবে তার আগে আশপাশটা দেখে নাও, আশপাশটা খুব সুন্দর, তো সেটাই তোমাদেরকে আগে দেখিয়ে দিই। তো আমরা এখন এসেছি গ্লাইপোথিক বলে একটা বিল্ডিং, মানে একটা বিল্ডিং রয়েছে গ্লাইপোথিক দেখতে। তো চলো আমার সাথে ভেতরে দেখা যাক কি আছে সেখানে, জানি না, গিয়ে দেখছি। টিকিট নিতে হবে ভেতরে ঢুকে, নেওয়া যাক। আচ্ছা, এখানে রয়েছে সব পুরোনো দিনের কারুকার্য, সুন্দর কারুকার্য রয়েছে। তবে এটা আমার Germany দের থেকে বেশি মনে হচ্ছে যেন গ্রিসের মতো কাজ লাগছে আমার দেখে, তবে খুব সুন্দর। এটাই মনে হচ্ছে টিকিট কাটার জায়গা, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। কি অপূর্ব সুন্দর, তাই না? তো এখানে রয়েছে বিভিন্ন ইতিহাসের পাতা থেকে তুলে ধরা বিভিন্ন জিনিস, এই যে দেখতেই পাচ্ছ তোমরা সব রয়েছে। আর এখানে গাইড করাও রয়েছে। এই যে এখানে এগুলো হচ্ছে রোমের সমস্ত জিনিস, মানে রোমের স্থাপত্য আর কি, সেগুলো লেখা রয়েছে। এখানে গাইড করে লেখাও আছে যে কোথাকার কি রয়েছে, কে কে রয়েছে। এই যে এখানে ম্যাপও দেওয়া রয়েছে। তো এগুলো আচ্ছা, এখানে সাজানোর জন্য এনেছে, এটা একটা মিউজিয়াম, তো খুব সুন্দর রয়েছে। আমাদের এখানে ঢোকার জন্য 6 ইউরো করে টিকিট নিয়েছে পার পার্সন, মানে আমাদের দুজনের মধ্যে লেগেছে হচ্ছে 12 ইউরো।
দেখো এখানে সমস্ত কি জায়গাকার ইনফরমেশান লেখা আছে যে কি কোনটা কোথায়। প্রত্যেকটা নিদর্শন একদম হাতে করে বানানো। এটা দেখলে বোঝা যায় এটা একটা পুরো একটা টানা পাথর ছিল, সেখান থেকে এনাকে এই যে মূর্তিটা তৈরি করা হয়েছে পুরো খোদাই করে, যে একটা মানুষের যে মূর্তি পুরো যে খোদাই করা, এত ডিটেলিংয়ে তৈরি করা হয়েছে, মানে ভাবা যায় না। এটা অসম্ভব সুন্দর একজন মানুষ যে এটা খরগোশ নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে এখানে রয়েছে একজন মা যে তার সন্তানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা জিনিসই খোদাই করা পাথরের ওপরে, অসম্ভব সুন্দর কারুকার্য। এই যে এখানে সমস্ত সবাই ছবি রাখছে, আগেই বললাম। তো এখন আমরা আর একটা মিউজিয়ামে ঢুকেছি, আর এই মিউজিয়ামটাতে রয়েছে মানে আগের মিউজিয়ামটাতে যেমন দেখেছিলাম একটা স্থাপত্যের মিউজিয়াম ছিল, আর এখানে রয়েছে সমস্ত মানে লোকেদের ব্যবহার করা সমস্ত জিনিস, যেগুলো আর কি আগেকার দিনে ব্যবহার করা হতো। গ্রিস, রোম বা এই রকম, বা কিছু কিছু জিনিস জার্মানিরও আছে যেগুলো আগে ব্যবহার করা হতো। তো দেখো সেগুলো তোমরা। সেই সময় পশুদের সাথে যে লড়াইয়ের যে একটা প্রচলন ছিল সেটাই ছবিটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখো অপূর্ব সুন্দর, পুরো মিউজিয়ামটাই অপূর্ব সুন্দর। আর কবেকার সমস্ত ব্যবহৃত জিনিসপত্র রাখা রয়েছে, আর প্রত্যেকটা জিনিস মাটির, কিন্তু তাও এত সুন্দর করে সংরক্ষণ করেছে। সেই সময় যে কাচের জিনিসপত্র ব্যবহার করা হতো এগুলো হচ্ছে তার নিদর্শন করে রাখা। এই সময় যে গয়না ব্যবহার করা হতো এগুলো সেইগুলো মানে তারই নিদর্শন রয়েছে আর কি। সমস্ত গয়না তখনকার দিনে গ্রিকের লোকেরা, রোমান লোকেরা যে গয়না ব্যবহার করতো।
অসাধারণ তৈরি একটা।
পুরো সোনায় বানানো ওটা দেখছো?
বাবা, তাই তো পুরো সোনা, কত সোনা লেগেছে কে জানে এটা তৈরি করতে।
হাতের বালাগুলো কি মোটা হতো।
তাই তখনকার দিনে লোক প্রচুর সোনা পরতো না?
আংটিগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ, সোনা তো কিছু পরতো তখন লোক।
বালাগুলো দেখো একবার, এগুলো হাতের বালা।
এগুলো ছেলেদের,
বাপরে,
মেয়েদের পালা এরকম হবে না। এগুলো মনে হয় তখনকার দিনে ঘরে রাখা বাসনপত্র।
এত চকচক করছে কি করে?
সোনা তো থাকে এরকমই।
হাতের এই আংটিটা দেখো কি অদ্ভুত।
হ্যাঁ, মানে এগুলোতে কিন্তু আগেকার দিনে বলতো না যে অন্যের হাতে মরার থেকে নিজে মরে যাওয়া ভালো, বিষ রাখতো বোধহয়, জানো।
ওইদিকে আর
তো আমরা আর্ট মিউজিয়াম থেকে বেরিয়ে পড়েছি, মানে ওই যেখানে ওই আগের মিউজিয়ামটা থেকে বেরিয়ে পড়েছি আর কি। আর এখন এসেছি আমরা মডার্ন আর্ট মিউজিয়ামে। তো চলো আমার সাথে ভেতরে গিয়ে দেখছি কোথায় কি আছে না আছে। অপূর্ব সুন্দর সব ছবি আঁকা রয়েছে, কিন্তু সব ছবির মানে আমরা জানি না, তাই জন্য ঠিক বুঝতে পারছি না। কিন্তু এখানে যখন রাখা রয়েছে তখন সবকটাই অর্থপূর্ণ ছবি।
আর্ট আমি কোনোদিন বুঝতে পারিনি।
না, আর্ট বোঝা অনেক শক্ত ব্যাপার। এই জায়গাটা হচ্ছে গাড়ির মিউজিয়াম টাইপের, তো সমস্ত রকমের গাড়ির মডেল এখানে রাখা রয়েছে। যত রকমের সাইকেল এখানে হয়, তো সেই সাইকেলগুলোরও আলাদা আলাদা করে মডেল রাখা রয়েছে। আর তার সাথে সাথে রয়েছে গাড়ি, বাইকগুলো দেখো, বাইকের সমস্ত মডেল রাখা রয়েছে নিচে, ওপরে নিচে করে রাখা রয়েছে। এই যে বাবা দেখছি যাচ্ছে। বাহ, এত পুরনো সাইকেল, এখানে তো চালানোর মেকানিজম নেই। তোমরা যদি কেউ জানো এই চালানোর এরকমভাবে কী মেকানিজমে তৈরি সাইকেলটা, আমাকে প্লিজ কমেন্টে জানিও। এটা একদম নতুনত্ব, তো জানি না এর ব্যাপার স্যাপার কি। বাবা, কত পুরনো পাখা, বাপ রে বাপ। এটা ফার্স্ট ছিল এডিশন, এটা তারপরে এসছে এই এডিশনটা।
1976, 1930s এটা টেলিফোন 19।
হ্যাঁ, আস্তে আস্তে এগুলো চেঞ্জ হচ্ছে।
এগুলো এসছে তারপরে, এটা এটা তারপরে।
এই রেডিওটা দেখো,
হ্যাঁ,
রেডিওগুলো কি অদ্ভুত।
এখন বেরিয়ে গেছে সারেগামা কারবা।
1937-এর রেডিও এটা।
এইটা কি ওই গ্রামাফোন রেডিওর মতনই?
এটা বেরিয়ে গেল না, এটাও রেডিও, কিন্তু আবার ভাইনিল প্লেয়ার হয়, মানে সিডি প্লেয়ার টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ সেরি। আগে তো গ্রামাফোনগুলো তো তাই হতো, এরকম বড় বড় করে যাওয়াতো।
এইটা বোধ হয় প্রথম ডিজিটাল কিছু একটা, এটা ডিজিটাল রেডিও।
বাবা। তো আমাদের এখন মিউজিয়াম টিউজিয়াম ঘোরা সব শেষ হয়ে গেছে, আর আমরা এখন দুপুরবেলা লাঞ্চ করতে চলে এসেছি। এটাও একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো দেখা যাক কি খাই, তোমাদের সাথে খাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
কি দিয়ে তুমি মটন
ভাত।
মটন কারি আর ভাত।
তো আমাদের সামনে আমাদের খাবার চলে এসছে। এটা হচ্ছে মাটন কারি, এটা পোলাও, আর এটা হচ্ছে বিরিয়ানি। আর এই যে হাতে রয়েছে কোক, খেয়ে নাও কোক। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। শেষ পাতে মিষ্টি খাবো না সেটা তো আর হয় না। এখন আমরা আস্তে আস্তে মিষ্টি খেতে খেতে ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আজকের মতো এখানেই, বাই বাই।